হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচকলার একটা অন্যরকম রেসিপি, যেটা কিনা গরম ভাতের সাথে তো ভালো লাগে, বাট এমনি এমনিও কিন্তু শুধু মুখে তোমরা বেশ পছন্দ করবে এই রেসিপিটা একবার বানালে। তো বন্ধুরা দেখো, সকালবেলা আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি রুটি। আর রুটিগুলোকে মানে আটাটা আগের দিনেরই মাখা ছিল ফ্রিজে, তো সেই আটা বার করে রুটিগুলো করে নিলাম। আর দেখো ডিমের অমলেট। তো বন্ধুরা, এই সকালের ব্রেকফাস্ট করে কাজে লাগতে হবে আর কি, প্রচুর কাজ থাকে সকাল থেকে। আর ঘুম থেকে উঠেছি জানো তো আজকে একটু তাড়াতাড়ি, একদমই মানে 6:30টারও আগে। তো সেই জন্য তাড়াতাড়ি উঠলে আর মানে ব্রেকফাস্টটাও তাড়াতাড়ি করতে হয়, নইলে অন্যান্য সময় ব্রেকফাস্ট একটু দেরি করে করলেও হয়, বাট ঘুম থেকে তাড়াতাড়ি উঠলে খিদেও পায়। তো বন্ধুরা দেখো, ঘর বাড়ি মুছে ঘর ঝাড় দেওয়া আগেই হয়ে গেছে, খালি মোছাটা বাকি ছিল। ঘর বাড়ি মুছে আজকে রান্না বান্নাটা কি আর কি করব। তো রান্না বলতে গেলে আজকে তোমাদেরকে বললাম না, মা কালকে বাজার থেকে নিয়ে এসেছিলো কাঁচকলা। তো সেই কাঁচা কলাটার আজকে একটা রেসিপি আমি বানাচ্ছি, আর এই রেসিপিটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানালাম, আর যেটা কিনা খেতে ভীষণ সুন্দর হয়েছিল। তো এদিকে দেখো আমি লাউ আলু দিয়ে একটা তরকারি করে নিচ্ছি। আর আজকে বলতে পারো যে লাউটা কিন্তু মানে কোনো রকম চিংড়ি মাছ ছিল না, তো এমনিই আর কি করছি। তো আসলে সবসময় চিংড়ি মাছ দিয়ে খাওয়া সম্ভব হয় না, চিংড়ি মাছটা আগের দিনে যা ছিল খাওয়া হয়ে গেছে, তো সেই জন্য আর কি চিংড়ি মাছ ছাড়াই লাউ কিন্তু করলে কিন্তু বেশ ভালো হয় আর কি। চিংড়ি মাছের টেস্ট একরকম আর এই রকম। আসলে লাউ একটা স্বাস্থ্যকর সবজি, যেটা কিনা ভালো না লাগলেও খেতে হবে আর ভালো লাগলেও খেতে হবে। তো দেখো এখানে আমি এমনি আর কি করে নিয়েছি, মানে পাঁচফোড়ন দিয়ে আর একটু জিরের গুঁড়ো, একটু অল্প করে মিষ্টি আর পেঁয়াজ রসুন দিইনি আর কি। আর এখানে দেখো এই যে কাঁচকলাটার এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো একদমই টাটকা মানে সবুজ সবুজ কলা, আর এই কলাটাকে দেখো যেটা কিনা শরীরের জন্য ভীষণ উপকারী, তোমরা জানো। তো কাঁচকলাটাকে গোল গোল করে কেটে নুন হলুদ মাখিয়ে না কষটা আগে একটু ধুয়ে ফেলে দিয়েছি। আর এখানে কিছু মশলা নিয়েছি, হাফ চামচ বেসন, আর দেখো 1 চামচ সুজি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন আর আদা রসুন বাটা। তো এখানে পেঁয়াজটা দিচ্ছি না, তোমরা পেঁয়াজ বাটাও দিলে দিতে পারো, বাট আমি এখানে আদা রসুন বাটাটাই দিলাম আর কি। তো এখানে কাঁচকলাটা ধোয়ার পর কাঁচকলার মধ্যে একটু জল ছিল, তো সেই জন্য এখানে আর জল লাগেনি। তো এখানে ভালোভাবে দেখবে, যদি লাগে সামান্য একটু জল দেবে, যদি না লাগে মানে জল, তাহলে ওই যে কাঁচকলার গায়ে যে জলটা আছে না, ওতেই কিন্তু মশলাটা মাখানো হয়ে যায় আর কি। তো বন্ধুরা এখানে কাঁচকলাটাকে একটু নুন হলুদ দিয়ে না ভালো করে রগড়িয়ে ধুয়ে নিয়েছিলাম, তাহলে না কাঁচকলার মধ্যে যে একটা কষ ভাব থাকে সেটা কিন্তু চলে যায়। তো সেভাবে কিন্তু তোমরা করতে পারো। অনেকেই আছে কাঁচকলাটাকে একটু জলটা মানে সিদ্ধ করে জলটা ফেলে দেয়, আবার অনেকে একটু নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে জলটা ফেলে দেয়। তো এইভাবে কিন্তু কাঁচকলার কষটা আমরা কিন্তু ফেলে দিতে পারি মানে ধুয়ে। আর এই দেখো মশলা মাখিয়ে নিয়েছি, আর এবার কড়াই তেল দিয়ে আর কি ভেজে নেওয়ার পালা। তো বন্ধুরা, আমরা বাঙালিরা অনেক রকমই রেসিপি করে খাই, আর বাঙালিরা সত্যি বাঙালিরা কিন্তু বেশ খেতে ভালোবাসে। বাঙালিরা ভীষণ পরিমাণে খাদ্যরসিক হয়, সেটা কিন্তু তোমরা ভালোভাবেই জানো। আর মানে আমরা কিন্তু বিভিন্ন রকম রেসিপির দিকে বেশি আগ্রহী হই, আর নতুন নতুন খাবার খেতে আমাদের ভীষণই ভালো লাগে, আর আমারও। তো সেই জন্য ভাবলাম কাঁচকলার এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখি কীরকম হয়। তো বন্ধুরা ভীষণ সুন্দর হয়েছিল, আর ফার্স্ট টাইম এই কাঁচকলার রেসিপিটা বানিয়েছিলাম। তো সুজি দিয়ে আর আদা রসুনের পেস্ট দিয়ে এভাবে আমি কাঁচকলা ভাজা করিনি, এমনি কাঁচকলা ভাজা আগেও করেছি নুন হলুদ দিয়ে, আর জাস্ট এমনি তেলের মধ্যে ভেজে নিয়েছি। কিন্তু এভাবে বেসন বা সুজি দিয়ে কাঁচকলা ভাজাটা ফার্স্ট টাইম করলাম। আর বন্ধুরা অসম্ভব মজার হয়েছিল খেতে, যেটা কিনা তোমাদের সাথে শেয়ার করতে আমি বাধ্য হলাম। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখো এখানে আমি কলাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর কাঁচকলার বিভিন্ন রকম রেসিপি হয়, সবজি হয়, তরকারি হয়, সেটা তোমরা ভালোভাবেই জানো। আর কাঁচকলা শরীরের জন্য ভীষণ উপকারী। কাঁচকলার ঝোল তো বাঙালিরা ভীষণ পছন্দ করে, মাছের ঝোল কাঁচকলা দিয়ে, যেটা কিনা বাঙালির জাস্ট মানে খাবার তালিকার মধ্যে প্রথমেই থাকে, তাই না বন্ধুরা? তো কাঁচকলা প্রচুর গুণ আছে, দেখতে হয়তো এরকম কিন্তু প্রচুর গুণ আছে, যেটা কিনা শরীরের জন্যও ভীষণ উপকারী আর খেতেও বেশ ভালো লাগে। তো বন্ধুরা দেখো ভাজা হয়ে গেছে কাঁচকলার এই মানে কাঁচকলা ভাজাটা ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। তো এটা কিন্তু আমি ভাত দিয়ে খাবার জন্য বানিয়েছি। তো গরম গরম ভাতের সাথে যখন ফার্স্ট টাইম খেলাম ভীষণই ভালো লাগছিল। আর এই যে যখনই আমি তোমাদের সাথে কথা বলি, এই যে পাশের বাড়ি কুকুর আছে না, শুধু তখন না কন্টিনিউ চিৎকার করে, আসলে ওকে মানে খেতে দেয় না জানো তো। তো সারাক্ষণ ছাদের মধ্যে থাকে তো ভীষণ কষ্ট হয় গরমে রোদে, আর না খেতে খেতে দেয় না, তো সেই জন্য না প্রচুর চিৎকার করে, যখন তখনই চিৎকার করে। আর আমাদের তো কিছু বলার নেই, আমরা কিছু বলতেও পারি না। আর এখন কি বলো তো, কারোর ভালো দেখলেও যদি কিছু বলি তাতেও প্রবলেম, আর কারোর খারাপ দেখলেও যদি কিছু বলি তাতেও প্রবলেম। ওই জন্য কি বলো তো, কারোর ভালো বা খারাপ দেখে কিছু বলার থেকে চুপ থাকাটাই বেটার। আর আমাদের আবার একটু বেশি প্রবলেম কেন জানো তো, সেটা তো তোমরা জানোই, আমার ভিডিও দেখেছো। আমরা ওই জন্য কিছু বললেও মানে নেবে না কথাটা। আর সেটা যে যার ব্যক্তিগত ব্যাপার, যাদের পোষা জিনিস, আমরা কিছু বলতেও পারবো না, আমাদের কী আর করার আছে বলো। তো বন্ধুরা এইভাবে দেখো আমি ভেজে টেজে কাঁচকলাটাকে ভেজে নিচ্ছি, আর আমি এই ভাতের সাথে এটাকে দুপুরবেলা খাবো বলে বানাচ্ছি। তো এইরকম একবার তোমরা ট্রাই করে দেখো, কাঁচকলা ভাজাটা ভীষণ খেতে ভালো লাগবে তোমাদের। আর জাস্ট এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আর শুধু বানাতে বানাতে মানে এটাকে ভাজতে ভাজতে দু চারটে খেয়ে দেখলাম, ভীষণ কিন্তু শুধু শুধুও খেতে ভালো লাগছিলো। তো বন্ধুরা রেডি হয়ে গেছে কাঁচকলা ভাজা, দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে, অবশ্যই ট্রাই করো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা আবার ভিডিও নিয়ে। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজকের মতো বাই বাই, দেখা হবে আবার পরের দিন।